যে আমরা জানি যে আমরা দীর্ঘ গত পনেরো বছর যাবৎ যে জুলুম এবং অত্যাচারের মধ্যে ছিলাম, সেটি কিন্তু একটি সেকুলার শাসন ব্যবস্থা ছিল।
হুম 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 হুম
আমরা কিন্তু সরাসরি সাবেক প্রধানমন্ত্রীকে দোষারোপ করছি বা তার দলকে দোষারোপ করছি, কিন্তু এই সেকুলার সিস্টেমকে কিন্তু আমরা প্রশ্ন করছি না, দোষারোপ করছি না যে সেকুলারিজমই আমাদেরকে পনেরো বছর যাবৎ এই জুলুম এবং অত্যাচারের মধ্যে রেখেছিল।
হুম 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 হুম
এই প্রশ্নটা কিন্তু কেউ করতেছে না, কেননা তারা জানেই না যে দিন বলতে কি বোঝায়, বা যে প্রশ্নটা আপনি করেছেন এই সম্পর্কে তাদের কাছে জ্ঞান নেই।
হুম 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 রাইট। হুম হুম
ফলত তারা মনে করেছে রাষ্ট্রীয় ব্যবস্থাপনা শুধুমাত্র সেকুলারিজমের মধ্যেই আছে, ডেমোক্রেসির মধ্যেই আছে, আর ধর্ম মানে শুধু আমি মসজিদের মধ্যে সালাত আদায় করব বা হয়তো জীবনে একবার হজ উমরা পালন করতে যাব, এটিই হয়তো ধর্ম।
হুম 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 হুম
তো আমাদের প্রশ্ন করা উচিত যে আমরা গত পনেরো বছর যে জুলুম এবং অত্যাচারের মধ্যে ছিলাম, এটির জন্য মূল কালপ্রিট সরাসরি প্রধানমন্ত্রী শেখ হাসিনা নয়, সরাসরি তার দল নয়, বরং মূল কালপ্রিট হচ্ছে এই সেকুলারিজম সিস্টেম।
আচ্ছা আচ্ছা
এই সিস্টেম হচ্ছে সবচেয়ে বড় দোষী, যারা আমাদের গত পনেরো বছর জুলুম করেছে।
আচ্ছা আচ্ছা
ওই সিস্টেম যদি থাকে আবারও সেই ফ্যাসিজম ফিরে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে আমাদের বুঝতে হবে যে ইসলাম শুধু মসজিদের মধ্যে সীমাবদ্ধ থাকার জন্য নয়, বা শুধু ধর্ম হিসেবে যে অন্যান্য ধর্ম বা হিন্দু বা বৌদ্ধ বা খ্রিস্টান ধর্মকে যেমন শুধু গির্জা বা মন্দিরের মধ্যে সীমাবদ্ধ করা হয়েছে, ইসলামের বিষয়টি তেমন নয়।
হুম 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 হুম
ইসলাম একটি সামগ্রিক দিন, যেখানে অবশ্যই রাষ্ট্রীয় ব্যবস্থার সবচেয়ে সুন্দর সমাধান আছে, যা চলমান যে সমাধান বা তন্ত্রমন্ত্র আমরা যেটি বলি না কেন, গণতন্ত্র হোক, সমাজতন্ত্র হোক, যে কোনো সিস্টেমের চাইতে সবচেয়ে উন্নত এবং সবচেয়ে কল্যাণমূলক মানব জাতির জন্য।
আচ্ছা। হুম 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 আপনি।